Hello HSC 2027 batch, অর্থাৎ তোমরা যারা 2025 সালে এসএসসি পাস করছো, তোমাদের এসএসসি পরীক্ষার মূল সনদ বা সার্টিফিকেটটি কবে বিতরণ করবে সেটি নিয়ে কিন্তু বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা বোর্ডের প্রকাশিত সেই নোটিশটি দেখব এবং সেই সাথে আমরা এটিও দেখব স্কুল থেকে সার্টিফিকেট আনতে গেলে কত টাকা লাগবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের Hello HSC চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিবে। তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এসএসসি পরীক্ষা 2025-এর মূল সনদ বিতরণ প্রসঙ্গে, এবং তারপর দেখো নিচে বিস্তারিত বলা আছে, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে কর্তৃপক্ষের নির্দেশক্রমে জানানো যাচ্ছে নিম্নলিখিত তারিখে এসএসসি পরীক্ষা 2025-এর মূল সনদ কেন্দ্রভিত্তিক বোর্ডের 2 নং ভবনের নিচতলা হতে বিতরণ করা হবে। এই নোটিশটি মূলত ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। এবং তারপর দেখো নিচে ময়মনসিংহ বোর্ডের আওতাধীন যে সকল জেলা আছে ওই সকল জেলা থেকে 2025 সালে এসএসসি পাশকৃত শিক্ষার্থীদের মূল সনদ বা সার্টিফিকেটটি কবে বিতরণ করবে তার তারিখটি কিন্তু এখানে উল্লেখ আছে। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ জামালপুর জেলা থেকে যে সকল শিক্ষার্থীরা 2025 সালে এসএসসি পাশ করছে তাদের এসএসসি পরীক্ষার মূল সনদ বা সার্টিফিকেট বিতরণ করবে 25 নভেম্বর সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এবং শেরপুর ও নেত্রকোনা জেলা থেকে যে সকল শিক্ষার্থীরা 2025 সালে এসএসসি পাশ করছে তাদের এসএসসি পরীক্ষার মূল সনদ বা সার্টিফিকেটটি বিতরণ করবে 26 নভেম্বর সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এবং সর্বশেষ ময়মনসিংহ জেলা থেকে যে সকল শিক্ষার্থীরা 2025 সালে এসএসসি পাশ করছে তাদের এসএসসি পরীক্ষার মূল সার্টিফিকেটটি বিতরণ করবে 27 নভেম্বর সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এখানে যে জেলার জন্য যে তারিখটি দেওয়া আছে এই তারিখে মূলত তোমাদের স্কুল কর্তৃপক্ষ বোর্ড থেকে তোমাদের সার্টিফিকেটগুলো সংগ্রহ করবে এবং এই তারিখের 2-3 দিন পর থেকে কিন্তু তোমরা চাইলে তোমাদের স্কুল থেকে তোমাদের সার্টিফিকেটগুলো সংগ্রহ করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে স্কুল থেকে সার্টিফিকেট আনতে গেলে কত টাকা লাগবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে স্কুল থেকে সার্টিফিকেট আনতে কোনো প্রকার টাকা লাগবে না। তার কারণ হচ্ছে তোমরা যখন এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম পূরণ করছিলে তখনই কিন্তু বোর্ড কর্তৃপক্ষ তোমাদের সার্টিফিকেটের টাকাটি নিয়ে নিছিল। আসলে যে তোমাদের সার্টিফিকেটের টাকাটি বোর্ড কর্তৃপক্ষ ইতিমধ্যে নিয়ে নিছে, চলো এখন আমরা সেটি প্রমাণ সহকারে দেখে নেই। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে আরও একটি নোটিশ ওপেন করছি। এটি মূলত তোমাদের 2025 সালের এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ। আর এই নোটিশে কিন্তু বলা আছে ফর্ম পূরণের কোন টাকাটি কী কাজে ব্যয় করা হবে, অর্থাৎ কোন কাজের জন্য কত টাকা চার্জ করা হয়েছে, সব কিছু কিন্তু এখানে বিস্তারিতভাবে বলা আছে। আর তোমরা যদি এখানে একটু খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে মূল সনদ ফি হচ্ছে 150 টাকা, যেটি কিনা বোর্ড কর্তৃপক্ষ তোমাদের ফর্ম পূরণের সময় নিয়ে নিছিল। তাই এখন কিন্তু আর নতুন করে টাকা নেওয়ার কোনো প্রশ্নই আসে না। তাও যদি শিক্ষকরা কোনো প্রকার টাকা দাবি করে সেটি মূলত তোমাদের স্কুলের শিক্ষকরা নিবে, যেটি নেওয়ার কোনো অধিকার শিক্ষকদের নেই। আশা করি তোমরা যারা 2025 সালে এসএসসি পাস করছো তোমাদের এসএসসি পরীক্ষার মূল সার্টিফিকেট কবে বিতরণ করবে এবং স্কুল থেকে এই সার্টিফিকেটটি আনতে গেলে কত টাকা লাগবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।